আসসালামু আলাইকুম। প্রাকৃতিক ও ভ্রমণ প্রেমিকদের জন্য সুখবর, ঝিনাইদহ জেলায় 56 বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে এই বিলটি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ঠিকানাটি আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ।
লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন। আজ 18 বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন। তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। আজ সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, সময়ের ব্যবধানে জানি না যে কোনখানে, কোথায় কেমন আছো যে এখন, কোথায় কেমন আছো যে এখন, ও কোথায় কেমন আছো যে এখন। আজ 18 বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন। যখন সাঁঝের বেলায় ক্লান্ত হয়ে পাখিরা ফিরত নীড়ে, তখনও তুমি থাকতে পাশে আমার হাতটি ধরে। যখন সাঁঝের বেলায় ক্লান্ত হয়ে পাখিরা ফিরত নীড়ে, তখনও তুমি থাকতে পাশে আমার হাতটি ধরে। ছিল যত প্রেম প্রীতি আজকে বলি স্মৃতি, ছিল যত প্রেম প্রীতি আজকে বলি স্মৃতি, ভাবতে ব্যথায় কেঁদে ওঠে মন, ভাবতে ব্যথায় কেঁদে ওঠে মন, ও ভাবতে ব্যথায় কেঁদে ওঠে মন। আজ 18 বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন। দেখি কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে, কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে, লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন।
এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। এখানে আসার ঠিকানা ঝিনাইদহ জেলা সদর, ওখান থেকে সদর হসপিটালের সামনে দিয়ে নারকেলবেড়িয়া বাজার, নারকেলবেড়িয়া বাজার থেকে ডানে নাটোপাড়া গ্রাম, অর্থাৎ নাটোপাড়ার বিল। এই বিলটি ঝিনাইদহ মাগুরা জেলা জুড়ে। আবার যাওয়া সম্ভব ঝিনাইদহ জেলা থেকে কালীগঞ্জ উপজেলা, ওখান থেকে পূব দিকে কুলার বাজার হয়ে তেলেনির মধ্যে দিয়ে গেলেই পেয়ে যাবেন নাটোপাড়ার বিল। আপনারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন, ট্রলারে চড়ুই ভাতি করার সুব্যবস্থা আছে, মাছ পাবেন, দেশীয় বিভিন্ন পাখি দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।